আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে ইরান এবং রাশিয়া, Iran, America, Russia, Ukraine, এই দুই ফ্রন্টে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা হচ্ছে ইরান এবং আমেরিকা প্রায় 4.5 ঘন্টা বৈঠক করেছে পরমাণু প্রকল্প নিয়ে। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে আমেরিকার সাথে যে আলোচনা চলছিল সেটার দ্বিতীয় দফায় আজকে বৈঠক হয়েছে, সেটার বিস্তারিত আলোচনা করব। আরেকটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এককভাবে শুধুমাত্র রাশিয়ার পক্ষ থেকে তিনি যুদ্ধবিরতি ঘোষণা করেছেন ইউক্রেন যুদ্ধ নিয়ে। খ্রিস্টানদের যে ইস্টার দিনটি আছে সেই দিন উপলক্ষে, অর্থাৎ তাদের ধর্মীয় দিন উপলক্ষে রাশিয়ার প্রেসিডেন্ট এই প্রথম যুদ্ধবিরতি ঘোষণা করলেন। যদিও এটাকে দেখানো হচ্ছে যে ধর্মীয় একটি দিনকে উপলক্ষ করে, কিন্তু এটার পেছনেও আমেরিকাকে খুশি করার একটা উপলক্ষ আছে। এগুলো নিয়ে আলোচনা করব। আর এর বাইরে আপনাদের যদি প্রশ্ন থাকে সেগুলো নিয়ে যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করব। আমেরিকা এবং ইসরায়েল ইরানের উপরে হামলা করবে বলে ইরানকে ব্যাপকভাবে চাপে রেখেছিল। সেই চাপে রাখার অংশ হিসেবে আমেরিকা এই অঞ্চলে তার যে সমস্ত সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, ইসরায়েল সহ যে সমস্ত মুসলিম দেশে, এমনকি ভারত সাগরের একেবারে মাঝখানে, অর্থাৎ ইরান থেকে কয়েকশো কিলোমিটার বা হাজার কিলোমিটার দূরের একটা দ্বীপেও আমেরিকা তার সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে ইরানের উপরে একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। সেই চাপেরই একটা অংশ হিসেবে ইরান এবং আমেরিকা আলোচনায় বসেছে। ইরান যদিও বারবার বলছে যে আমি আলোচনার মাধ্যমে সমাধান চাই, আমি যুদ্ধ চাই না। ইরানের আরো একটা কথা ছিল যে মধ্যপ্রাচ্যকে আমি পরমাণু মুক্ত দেখতে চাই, মধ্যপ্রাচ্যে কোনো পরমাণু থাকবে না, পরমাণু অস্ত্র থাকবে না। এখন আমার কাছের পরমাণু অস্ত্র তৈরির প্রকল্পকে যদি কেউ বন্ধ করতে চায়, কেউ নিষিদ্ধ করতে চায়, কেউ যদি আমাকে বলে যে তুমি এই পরমাণু প্রকল্প আর সামনে আগায়ও না, তাহলে অন্য এই অঞ্চলে অন্য যাদের কাছে পরমাণু আছে তাদের পরমাণু অস্ত্রগুলোকে ধ্বংস করতে হবে। অথবা যদি ইরানের পরমাণু প্রকল্পকে পুরোপুরি ধ্বংস করার কথা কেউ বলে, তাহলে এই অঞ্চলে অন্য যে সমস্ত দেশের কাছে পরমাণু অস্ত্র আছে সেগুলো ধ্বংস হোক, আমারটাও ধ্বংস করে দেবো। অর্থাৎ আমি চাই এই মধ্যপ্রাচ্যে পরমাণু অস্ত্র যেন কারো হাতে না থাকে। তাহলে মধ্যপ্রাচ্যে ইরান ছাড়া আর কার হাতে পরমাণু অস্ত্র আছে? ইসরায়েলের হাতে। সুতরাং ইরানের কথা হচ্ছে, তুমি যদি আমার উপরে চাপ সৃষ্টি করে আমার পরমাণু প্রকল্পকে পুরোপুরি ধ্বংস করে দিতে চাও বা আমি ধ্বংস করে দিই এটা চাও, তাহলে ইসরায়েলের হাতে যে পরমাণু অস্ত্র আছে সেগুলোকে আগে ধ্বংস করুক।
যদিও এই কথা বলার পরেও ইরান এবং আমেরিকা এখন একটা আলোচনায় বসেছে। আলোচনার দ্বিতীয় বৈঠকটি ছিল আজকে। প্রথমটি হয়েছিল গত সপ্তাহে ওমানের রাজধানীতে, আজকে হয়েছে ইতালির রাজধানীতে। এখন এই ইতালির রাজধানীতে এই আলোচনায় বসার আগে মুহূর্তে, আলোচনার সময়, আলোচনার পর মুহূর্তে, আলোচনার কিছুদিন আগে আমেরিকা এবং ইসরায়েলের যেই সমস্ত গণমাধ্যম এই ইসরায়েলের রাষ্ট্রের সরকারকে এবং জায়নবাদী সিস্টেমটাকে সাপোর্ট দেয়, তারা বিভিন্নভাবে ইরানের উপরে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। তারা কখনো বলছে যে ট্রাম্প আসলে ইসরায়েলকে এই যুদ্ধ থেকে বিরত রেখেছে, না হয় ইসরায়েল আসলেই আক্রমণ করতো, ইসরায়েলের পুরো প্ল্যান ছিল ইরানের কোন কোন জায়গায় কখন কিভাবে কি দিয়ে আক্রমণ করবে পুরোটাই ছিল, কিন্তু ট্রাম্প তাদেরকে ঠেকিয়ে রেখেছে। আবার দু একদিন পরে আরেকটা গণমাধ্যম বলছে যে না, ইসরায়েল কিন্তু তার আক্রমণের পরিকল্পনা থেকে সরে আসে নাই, ইসরায়েল তার আক্রমণ কিন্তু চালিয়ে যাবে, এটা থেকে সরে আসে নাই। যুদ্ধে আমেরিকার সাথে ইরানের যতই আলোচনা হোক, আলোচনা শেষ পর্যন্ত ফলাফল যাই হোক, ইসরায়েল আক্রমণ করবে। অর্থাৎ এটাকে মানসিক চাপ, একদিকে হচ্ছে শত্রুর উপরে চাপ, আর একদিকে হচ্ছে নিজের সাপোর্টার বা নিজের মিত্র যারা আছে তাদেরকে একটু খুশি করা, যে দেখো এই আলোচনা হোক আর যাই হোক, আমি আমার টার্গেটে কিন্তু ঠিকই আছি। কারণ ইরানের সরকার, কারণ ইসরায়েলের সরকারের মধ্যে এবং সেই সরকারের যে জোট দলগুলো আছে সেই দলগুলো এবং এদের সাপোর্টাররা অনেকগুলো আছে এতটাই উগ্র যে তারা আলোচনা টালোচনা এই ধরনের কোনো কিছু নেই। তাদের কথা হচ্ছে মারো, বোমা মারো, তারপরে যা হয় হোক, এরকম একটা পরিস্থিতি। তো এই ধরনের উগ্রদের সাপোর্টে আপনি যখন ক্ষমতায় থাকবেন, সেই ক্ষমতায় আসার সময় আপনি তাদেরকে এই ধরনের উগ্রবাদের সাপোর্ট দিয়ে এসেছেন যে আমি আসলে এটা শেষ করে দেব, সেটা শেষ করে দেব এবং আমার সাথে থাকলে এটা করব। তো তাদেরকে আপনার খুশি করার জন্য এই জিনিসগুলো করতে হবে। এখন যখন এগুলো বলে আসছেন যে আমি আসলে ইরানকে নিশ্চিহ্ন করে দেব, ইরানের কোনো ক্ষমতা থাকবে না, ইরানকে মধ্যপ্রাচ্যে একেবারে অকেজো করে দেব, সেই ইরানের সাথে যখন আলোচনায় বসবেন তখন এই সাপোর্টাররা তো আপনাকে প্রশ্ন করবে, কি তোমাকে না, তুমি না বলেছিলা যে তুমি এর সাথে কখনো টেবিলেই বসবে না, তাহলে এখন এটা কি হচ্ছে? তখন তাকে বলতে হচ্ছে যে দেখো কোনো সমস্যা নাই, আমেরিকা এরকম ভাবে করতেছে, আমি কিন্তু আক্রমণ করতে চেয়েছিলাম, আমেরিকা ঠেকিয়েছে। তারপরেও যখন তারা হচ্ছে আপনার উপরে প্রেশার ক্রিয়েট করবে তখন বলবেন যে না, আমেরিকা যত যাই বলুক আমি আক্রমণ করবই। এই অবস্থায় এখন আমেরিকার সাথে ইরানের আলোচনার অগ্রগতি কি, আলোচনায় কি নিয়ে আলোচনা হয়েছে, মানে আলোচনার বিস্তারিত না আমেরিকা ফাঁস করছে না ইরান ফাঁস করছে, কোনো পক্ষই ফাঁস করছে না। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলোচনার পরে বলেছেন যে আলোচনা ইতিবাচক দিকে অগ্রগতি হচ্ছে, আলোচনার অগ্রগতিটা ইতিবাচকভাবে হচ্ছে এবং যেই পরিবেশে আলোচনা হয়েছে সেই পরিবেশটাও ছিল সুন্দর। এটা হচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর কথা। এবং তার আরেকটা কথা হচ্ছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যেই ফ্রেমওয়ার্কে, যেই কি বলে, যেই লাইনের মধ্যে আমরা আলোচনাটা এগিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে আমরা উভয় মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি। এখন শুরু হবে, সোমবার থেকে শুরু হবে দুই দেশের টেকনিক্যাল গ্রুপের আলোচনা। তার মানে হচ্ছে যে তারা যেই টার্গেটে পৌঁছতে চায় সেটার উপরে মোটামুটি নৈতিকভাবে একটা সমঝোতায় পৌঁছেছে মনে করা হচ্ছে। কারণ আপনি নৈতিকভাবে যদি, প্রাথমিকভাবে যদি আপনি একটা ঐক্যমতে পৌঁছেন যে আমরা চাই এই জায়গায় আসবো, ওকে ঠিক আছে, তাহলে তুমিও চাও এখানে আসবা, আমিও চাই এখানে আসবো। এখন এখানে আসার পথ কি, সেই পথ খুঁজে বের করবে, সেই পথ নিয়ে আলোচনা করবে টেকনিক্যাল টিমগুলো। সেই টেকনিক্যাল টিমের আলোচনা শুরু হবে সোমবার থেকে এবং সেটার উপরে ভিত্তি করে আগামী শনিবারে আবার ওমানের রাজধানীতে এই আমেরিকা এবং ইরান দুই দেশ আলোচনায় বসবে। সুতরাং এখান থেকে বোঝা যায় যে ইরানের উপরে যে একটা যুদ্ধ যুদ্ধ প্রেসার ছিল, যুদ্ধ যুদ্ধ চাপ ছিল, ইরানকে হামলা করবে এরকম ভাবে বলা হয়েছিল, সেটার থেকে কিছুটা হলেও নিস্তার পাচ্ছে, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে মানুষজন যারা এই বিষয়গুলোকে কাছ থেকে ফলো করে, যে অন্তত আলোচনা চলছে এবং পজিটিভ ভাবে চলছে। যে কারণেই দ্বিতীয় দফায় আলোচনা হলো, এখন তৃতীয় দফায় আলোচনার ক্ষেত্রেও তারা দিনক্ষণ নির্ধারণ করেছে। দ্বিতীয় দফার আলোচনা 4 ঘন্টার বেশি হয়েছে এবং সেই আলোচনার সময়ে ইউরোপে উপস্থিত ছিল মোসাদের প্রধান, উপস্থিত ছিল এই ইসরায়েলের উগ্র কয়েকজন মন্ত্রী, এরপরে আমেরিকার যারা এই আলোচনায় আছে তারা তো ছিলই। তার মানে হচ্ছে ইসরায়েলকেও আমেরিকা খুব কাছ থেকে এগুলো সম্পর্কে ব্রিফ করছে। আবার ইসরায়েলও এই জিনিসগুলো নিয়ে আমেরিকার যারা আলোচক, যারা এই আলোচনায় বসছে তাদের উপরেও প্রেশার ক্রিয়েট করার হয়তোবা চেষ্টা করে থাকতে পারে। এরকম একটা পরিস্থিতিতে এই আলোচনা আগাচ্ছে। আলোচনায় শেষ পর্যন্ত কি হতে পারে এরকম প্রশ্ন অনেকের। ইরান হয়তো তার পরমাণু প্রকল্প নিয়ে একটা সমঝোতা আসবে যে ঠিক আছে, আমার পরমাণু প্রকল্প এখন যেই অবস্থায় আছে আমি এরপরে আর সামনে আগাবো না, তোমরা আমার উপর থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে নাও। এবং আমেরিকা হয়তো ছোটখাটো কিছু নিষেধাজ্ঞা উঠিয়ে নিতে পারে। আর সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার ক্ষেত্রে হয়তোবা এরকম একটা কিছু হতে পারে, ট্রাম্প এখন যে স্টাইলে আগাচ্ছে সেখানে, যে ইরান থেকে ইরানের পরমাণু অস্ত্র, ইরান থেকে ইরানের সমস্ত এই যে খনিজ সম্পদ আছে সেগুলোর উপরে ভাগ বসানোর হয়তোবা একটা চেষ্টা করে থাকতে পারে বা করতে পারে যে এরকম একটা কিছু হবে। ইরানের তেল, গ্যাস এগুলো কোথায় যায়, কিভাবে যায়, কার মাধ্যমে যায় সেটা আমি দেখব। দরকার হলে আমি কিনবো, কম দামে কিনবো, আরো অনেক কম দামে কিনবো এবং ইরান যাদের কাছে বিক্রি করে তাদের কাছে আমি বিক্রি করবো। এটা হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয়। এই ধরনের একটা জিনিসও করতে পারে। যাই হোক, এই হলো অবস্থা। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে মধ্যপ্রাচ্যে যদি এরকম একটা যুদ্ধবিরতির দিকেই যায় তাহলে আমেরিকা প্রচুর পরিমাণে সেখানে অস্ত্র পাঠাচ্ছে। তারপরে হচ্ছে কি বলে ইরানের পরমাণু প্রকল্পগুলো বা ইরানের বিভিন্ন ধরনের সামরিক স্থাপনা যেগুলো মাটির নিচে, পাহাড়ের নিচে, সেগুলোকে ধ্বংস করার জন্য যেই ধরনের অস্ত্র বা মিসাইল বা বোমা ব্যবহার করা হয়, বাংকার বাস্টার বোমা, এই ধরনের যেগুলো ব্যবহার করা হয়, সেরকম অনেক বোমা মধ্যপ্রাচ্যে নিয়ে আসছে, এই ধরনের অনেক খবর। ভাই, এগুলো নিয়ে আসার দরকার নেই, এগুলি আমেরিকা এমনিতেই এই অঞ্চলে প্রচুর রেখেছে। ইসরায়েলের এই ধরনের বোমা প্রচুর আছে এবং ইসরায়েলে তো সবসময় হচ্ছে এটার সাপ্লাই আসতেছেই। আরব দেশের অনেকগুলোতে এইগুলো আছে। তো তারপরও নতুন নতুন যে খবরগুলো, এখন ধরেন ইরানে এই আমেরিকা ইসরায়েলে এই যে বোমা পাঠাচ্ছে, এত পরিমাণ বোমা পাঠাচ্ছে, অত পরিমাণ বোমা পাঠাচ্ছে, এটা তো ব্যাপকভাবে খবর করে বলার তো কিছু নেই। পাঠাচ্ছি তো সব সময় তো পাঠাচ্ছে, কবে পাঠাচ্ছে না? ইসরায়েলে প্রত্যেক বছর আমেরিকা 2 থেকে 4 বিলিয়ন ডলার সাপোর্ট দেয়, সরাসরি টাকা দেয় এবং অস্ত্রের অনেক সাপোর্ট দেয়। তো এই যে ফলাও করে ছাপানো, এটা হচ্ছে মানসিকভাবে হচ্ছে মানে কি বলে অ্যাসিমেট্রিক যুদ্ধ, যেটা বিভিন্ন দিক দিয়ে আপনার সাথে যুদ্ধ করছে, এটা হচ্ছে সেটার একটা অংশ গেল এটা। দ্বিতীয় হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট হঠাৎ করে ঘোষণা দিয়েছে যে আমি ইউক্রেনে আক্রমণ করব না, আর ইউক্রেনের উচিত এই আমি যে ঘোষণা দিয়েছি সেটার উপরে ভিত্তি করে আক্রমণ থেকে বিরত থাকা, তাহলে আমরা একটা যুদ্ধবিরতিতে পৌঁছতাম একদিনের জন্য। এখন এর আগে ট্রাম্প কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্টকে সাথে নিয়ে বসে বলেছিল যে আমরা একটা যুদ্ধবিরতিতে পৌঁছেছি, 30 দিনের যুদ্ধবিরতির কথা বলেছিল, দিনক্ষণ বলেছিল, একটা ডকুমেন্টও বেরিয়েছিল। কিন্তু তারপরে দেখা গেল যে সেইখানে সেই যুদ্ধবিরতিতে তেমন কোনো কিছু ফল হয়নি, রাশিয়া তারপরে আক্রমণ করেছে। পরবর্তীতে আমেরিকার পক্ষ থেকে বলা হলো যে ঠিক আছে, এই যুদ্ধবিরতির প্রস্তাবটা আমরা রাশিয়ার কাছে দেবো। তখন ইউক্রেন বলল যে ঠিক আছে, এই প্রস্তাবে যা আছে আমি মেনে নিয়েছি, এখন রাশিয়ার মেনে নিতে হবে। রাশিয়া এটা নিয়ে খুব বেশি একটা মানে উচ্চবাচ্য করেনি, কিন্তু এই জিনিসটাকে মেনে নেয়নি। শেষ পর্যন্ত ট্রাম্প গত পরশুদিন বলল যে এই যুদ্ধবিরতি নিয়ে আমি যতটা চেষ্টা করেছি সেটার কোনো অগ্রগতি যদি এরপরে আর না হয় তাহলে আমি এখান থেকে সরে যাব, তারপরে রাশিয়া ইউক্রেন যা করে করুক, এরকম একটা কথা বলেছে। এখন এই ক্ষেত্রে এই যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের যে টাইমলাইন এতদিন ধরে যেভাবে চলে আসছে, যদি সেটাকে আমরা একটু মনে করিয়ে নিই, তাহলে এভাবে করা যেতে পারে যে নির্বাচনের সময় বলেছিল যে আমি নির্বাচিত হলে অফিসে বসার মধ্যে 24 ঘন্টার মধ্যে যুদ্ধ শেষ করে দেবো। তারপরে 24 ঘন্টা শেষ হয়ে গেল, একদিন দুই দিন শেষ হয়ে গেল, সপ্তাহ শেষ হয়ে গেল। তারপর বললো যে ওই সময় আসলে এই 24 ঘন্টাটাকে আমি খুব দ্রুত সময় শেষ করব, এজন্য বলেছিলাম, তো এক মাসের মধ্যে আমি শেষ করে দেবো। তারপরে এক মাস হয়ে গেল, যুদ্ধবিরতি হচ্ছে না, কোনো পক্ষই মেনে নিচ্ছে না। তারপরে বিভিন্ন ধরনের চাপ দিল ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউসে নিয়ে, তারপর সেখানে ব্যাপক পরিমাণে সারা বিশ্বের কাছে অপমানিত করলো, তাতেও কাজ হচ্ছে না। তারপরে বলছে যত দ্রুত সময় আমরা করতে পারি, 3 মাস হয়ে গেল, দ্রুত সময় হচ্ছে না। এখন হয়তো দেখা যাচ্ছে যে 6 মাসের মধ্যে করার একটা পরিকল্পনা করছে, তাও হচ্ছে না। শেষ পর্যন্ত সে বলল ঠিক আছে দূর, এই সমস্ত জিনিসের মধ্যে আমি আর নাই, তোমরা করলে করো, না করলে না করো। এটা হচ্ছে একটা প্রেশারের অংশ। এখন সেটার উপরে ভিত্তি করে রাশিয়ার প্রেসিডেন্ট কি করলো যে ঠিক আছে আমি নিজের দিক থেকে এককভাবে হচ্ছে যুদ্ধবিরতির ঘোষণা। এখানে এই ঘোষণার মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট তিনটা জিনিসকে সামনে নিয়ে এসেছে। একটা হচ্ছে ইউক্রেনের যুদ্ধবিরতি কখন হবে না হবে সেটা আমি সিদ্ধান্ত নেব, এটা হচ্ছে পুতিনের কথা। না ট্রাম্প সিদ্ধান্ত নেবে, না ইউক্রেন সিদ্ধান্ত নেবে, না তাদের দেওয়া একটা ডকুমেন্টে সাইন করে আমি এটাকে মেনে নেব। কখন যুদ্ধবিরতি হবে এটা আমি ঘোষণা দেবো, সেটা সে দেখিয়েছে ফার্স্ট। এরপরে হয়তো কোনো একটা সবগুলো দেশ বসে, এই দেশগুলো বসে তারপরে হয়তো একটা ফাইনাল সিদ্ধান্ত আসবে, কিন্তু শুরুতে সেটা দেখিয়েছে। দ্বিতীয় হচ্ছে যে এতদিন ধরে যেই ধাঁচে যেইভাবে ট্রাম্প আগাতে চেয়েছিল আমি সেইভাবে আগাতে চাই না, আমার স্টাইলে খেলতে হবে, তোমার নিয়মে খেলা চলবে না, এটা। আর তৃতীয় হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, ট্রাম্প এই পরিস্থিতি থেকে যেই লেভেলে এসেছে, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে যতটা কাছে টেনে নিয়েছে, এই পরিস্থিতি থেকে ট্রাম্প যেন সরে না যায় সেটাও সে এই কাজের মাধ্যমে, এই যে ঘোষণার মাধ্যমে সে মোটামুটি নিশ্চিত করার চেষ্টা করেছে। এখন এই জিনিসগুলো নিয়ে, এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে ট্রাম্পের মধ্যস্থতায় আবার আলোচনা হবে। সেখানে রাশিয়া নতুন করে চাচ্ছে যে ইউরোপ আসুক, ট্রাম্প যেই শর্তগুলো মেনে নিচ্ছে, রাশিয়া যে সমস্ত শর্ত মেনে নিচ্ছে, সরাসরি বলেও দিয়েছে যে ক্রিমিয়াকে আমরা হচ্ছে রাশিয়ার অংশ হিসেবে মেনে নেব, বাকি চারটা নিয়েও আলোচনা হবে। খুব সম্ভবত এই যুদ্ধের আগেই, মানে এই যুদ্ধ নিয়ে যে চারটা অঞ্চল রাশিয়া দখল করেছে সেই চারটা অঞ্চলের আগে খুব সম্ভবত ক্রিমিয়াকে অ্যাকসেপ্ট করে নিতে পারে আমেরিকা, এবং সেটার পরে ইউরোপকে নিয়ে সে বলবে যে আসো, আমি যেটা বলতেছি তুমি সেটার পক্ষে আসো। কিন্তু ইউরোপ আস্তে আস্তে এখন মোটামুটি চীনের সাথে একটা ভালো একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ার মাধ্যমে আমেরিকা যেই সমস্ত দিক দিয়ে ইউরোপের উপরে চাপ দিচ্ছে, সেই সমস্ত দিক থেকে চীনের কাছ থেকে সাহায্য নিয়ে, সাপোর্ট নিয়ে, সহযোগিতা নিয়ে ইউরোপ নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে বা নিজের মতামত প্রকাশের চেষ্টা করছে। যে কারণে ট্রাম্প ইউরোপকেও রাশিয়ার বিরুদ্ধে রাজি করাতে হিমশিম খাচ্ছে। যদিও ইউরোপের ইতালির প্রধানমন্ত্রী মেলোনি ট্রাম্পের সাথে গিয়ে দেখা করেছে, সেখানে সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে, কিছু স্বাক্ষর করেছে, কিছু চুক্তি স্বাক্ষর করেছে যে আমরা ইতালি এবং আমেরিকা একত্রে বিভিন্ন ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করবে। কিন্তু চীন যেভাবে এই ট্রাম্পের যে চাপ, যে আসো তুমি যদি ট্যারিফ জিরো না করো তাহলে আমি তোমার উপরে আরো বেশি চাপ প্রয়োগ করব, চীন সেখানে কোনো গুরুত্ব দিচ্ছে না। না দেওয়ার মাধ্যমে একদিকে চীন এই জিনিসটা দেখাচ্ছে যে দেখো আমেরিকা অবৈধভাবে বা হচ্ছে খামখেয়ালি করে, যার উপরেই চাপ সৃষ্টি করুক, আমি যেহেতু এটাকে তোয়াক্কা করতেছি না, তোমরা তোয়াক্কা না করলেও কোনো সমস্যা হবে না। এবং একই সাথে নতুন করে জার্মানির যে চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন, তিনি খুব সম্ভবত আগামী মাসে ক্ষমতা গ্রহণ করবেন। তো ক্ষমতা গ্রহণের আগে এখন জার্মানিতে কোয়ালিশন নিয়ে আলোচনা হচ্ছে এবং সরকারের যে কারা কারা আসবে এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং এটার ফাইনাল হয়তো হয়ে যাচ্ছে। তো সেখানে এই যে ভবিষ্যৎ যিনি চ্যান্সেলর হবেন তিনি আজকে একটা বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে তার কথা হচ্ছে যে জার্মানি এত বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ব দিয়েছিল, ইউরোপের নেতৃত্ব দিয়েছিল, আমরা আবার নতুন করে নেতৃত্ব দেব এবং সেই নেতৃত্ব শক্তিশালীভাবেই দেব, সেটা আমরা কি বলে চিল্লাফাল্লা করব না, আমরা হচ্ছে হাক ডাক দেওয়ার কিছু নেই, আমরা কাজের মাধ্যমে দেখাবো যে আমরা ইউরোপের নেতৃত্ব দিচ্ছি এবং সেই নেতৃত্ব দিয়ে আমরা ইউরোপকে আবার চাঙ্গা করব। এখন এই জার্মানির যে ইউরোপে নেতৃত্ব দেওয়ার যে চিন্তা বা যে খায়েশ, এটার ক্ষেত্রে এখন ইউরোপের আগের চেয়ে বর্তমানে অনেকগুলো দেশ জার্মানির বিরুদ্ধে দাঁড়াবে। ফ্রান্স দাঁড়াবে, তারপরে হচ্ছে ভিক্টর অরবেনের হাঙ্গেরি দাঁড়াবে, এরপরে ইতালি দাঁড়াবে, এরকম আরো দুই চারটা দেশ এটার বিরুদ্ধে দাঁড়াবে। এখন সেই ইউরোপ ঐক্যবদ্ধ ইউরোপ নেই। এমনকি ইউরোপ বলছে যে তারা চীনের কাছ থেকে আরো বেশি পণ্য কিনবে এবং এই ক্ষেত্রে চীন বলছে যে আসো আমরা আমাদের উপরে যে হচ্ছে একে অপর উপরে শুল্ক বন্ধ করি, এইগুলো নিয়ে তো যাই হোক, এই হচ্ছে অবস্থা এবং এই অবস্থার মাধ্যমে, এই অবস্থার উপর ভিত্তি করেই এখন আজকে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা ইচ্ছা ছিল, কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারিনি এই দুই তিনটা যে ব্রেকিং নিউজ হয়েছে সেটার জন্য।
এখন এই পরিস্থিতিতে আপনাদের কয়েকটা প্রশ্ন আসছে, খুব দ্রুত অল্প কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে আমি এখান থেকে বিদায় নেব। সেই প্রশ্নগুলোর মধ্যে একটা হচ্ছে যে ইরানের সাথে কোনো চুক্তি হলে কি গ্রাম ম্যাক্সিমাম প্রেশার নীতি কি চেঞ্জ করবে এবং আমেরিকাকে বিশ্বাস করা ঠিক হবে ইরানের? দেখেন, এই যে প্রশ্ন অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে আসে যে অমুককে বিশ্বাস করা ঠিক হবে, সমুককে বিশ্বাস করা ঠিক হবে, একে বিশ্বাস করা কতটা কঠিন, একে দেখুন, এইটা হচ্ছে আপনার আমার মতো গ্রামে আমরা যখন খেলাধুলা করি বন্ধু বান্ধবের মধ্যে বিশ্বাস না। এখানে হচ্ছে আপনি একটা নেগোসিয়েশন করতেছেন, একটা চুক্তি করতেছেন, সেই চুক্তি স্বাক্ষর করতেছেন, সেটার উপরে ভিত্তি করে, সেই চুক্তির উপরে ভিত্তি করে শুধুমাত্র ওই দেশ না, ওই দেশের বাইরেও দুই দেশ চুক্তি করলে ওই দুই দেশের বাইরেও অন্যান্য দেশগুলো সেটার থেকে সেই চুক্তির উপর ভিত্তি করে আপনি তাদের সাথে সম্পর্ক গড়তে পারেন। এক্ষেত্রে অবশ্যই বিশ্বাস করবে না, কে কাকে বিশ্বাস করবে, এটা তো আমি বহুবার বলেছি যে যখন দুটো দেশ স্বাধীনতার চুক্তি হয়, একটা দেশ বড় একটা দেশ থেকে স্বাধীন হয়ে যায়, তখনও যদি চুক্তি করে সেই ক্ষেত্রেও তো আপনি এই চুক্তিকে বিশ্বাস করতে পারবেন না, কারণ এই বড় দেশ শক্তিশালী হলে, ইচ্ছা হলে বা কোনো একটা সমস্যা হলে আপনার উপর আক্রমণ করতে পারে। তো এই যে বিশ্বাস যে আমি আজকে চুক্তিটা করলাম, চুক্তি করার পরে ইরান গিয়ে সব তাদের সব হচ্ছে অস্ত্র শস্ত্র সব গুটিয়ে রেখে ইরান ঘুমিয়ে গেল যে আমেরিকার সাথে আমি চুক্তি করেছি, ব্যাস আর আমার উপর আক্রমণ হবে না, এটা তো ইরান কোনোদিন করবে না, এটা কোনো দেশই করে না। সুতরাং এই চুক্তি যতই করুক তারপরেও তো সে সবসময়ই নিজেকে রক্ষার জন্য প্রস্তুত থাকবে। এটা সব দেশ, দেশের সেনাবাহিনী, দেশের সশস্ত্র বাহিনী, দেশের রাষ্ট্র পরিচালনার যে সমস্ত কাঠামো, এরা সবসময় এটা করে বা থাকে। ইউক্রেন যুদ্ধের মানচিত্র দেখালে সাইপ্রাসের অবস্থা কি জানালে খুশি হতাম। ইউক্রেন যুদ্ধের মানচিত্র এখন যেহেতু মানচিত্র প্রস্তুত নেই, দেখানো সম্ভব না। তবে ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সেনাপ্রধান বলেছে যে রাশিয়ার কুর্স্ক অঞ্চল নামক যে জায়গাটি ইউক্রেন রাশিয়ার মধ্যে ঢুকে দখল করে রেখেছিল, সেটার 99% জায়গা রাশিয়া দখলমুক্ত করেছে ইউক্রেনের কাছ থেকে। আপনাকে কি প্রশ্ন করব, আমার মনের কথাগুলো সবই বলে দেন। আপনাদের মনের কথাগুলো বলার জন্যই তো, মনের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্যই তো আসলে এইখানে আসি। ভাই, ফ্রান্স কি স্বীকৃতি দিবে মনে হয়? এটার উত্তর অনেকবার দিয়েছি, নতুন করে আর দেওয়ার কিছু নেই। The great fool Volodymyr is ultimate loser. এখন ভলোদিমির বলতে আপনি কোন ভলোদিমির? ভ্লাদিমিরকেও কিন্তু ভলোদিমির বলা হয়। দুই দেশে জাস্ট হচ্ছে ই আর কি, কিন্তু একই, ভ্লাদিমির পুতিন আর ভ্লাদিমির জেলেনস্কি। আপনি যদি জেলেনস্কিকে বলেন তাহলে হয়তো এটা কিছু কিছু ক্ষেত্রে বলতে পারেন, আসলে এটা পরিস্থিতি এরকম। পুতিন কিন্তু একটা চালাকি করেছে, পুতিন অস্ত্রবিরোধী, যুদ্ধবিরোধী, যুদ্ধবিরতি করে দিয়েছে। এদিকে ইউক্রেন কিন্তু যুদ্ধবিরতি দেয় না এখনো। ইউক্রেন আবার মিসাইল মারবে রাশিয়া, আবার যুদ্ধ শুরু করবে। তো যেহেতু এই যুদ্ধবিরতিটা পুতিন একদিনের জন্য দিয়েছে, সেহেতু এখানে ওই ইউক্রেন আক্রমণ করলেও সে একদিন পরে একটু পাল্টা আক্রমণ করবে, না করলেও সে একদিন পরে আবার যুদ্ধ এই করবেই। তুরস্কে ভ্রমণে গেলে কত টাকা লাগতে পারে? আপনি যদি ট্রানজিট টিকিট নিয়ে, ট্রানজিট বিমান নিয়ে আসেন, বিমান টিকিট নিয়ে আসেন, তাহলে হয়তো আপনার বিমান টিকিটে খরচ পড়তে পারে ৮০,০০০ টাকার মতো, ৮০-৯০ হাজার টাকার মতো। আর হচ্ছে বা ও না, যাওয়া আসায় আপনার হয়তো হ্যাঁ ৮০-৯০ হাজার টাকার মতো পড়বে। আর তুর্কিতে আপনি যদি ৫ দিন ৭ দিন ঘুরেন তাহলে হয়তো আরো ১ লাখ টাকা, মানে ২ লাখ টাকার মধ্যে আপনি তুরস্কে এসে ৪-৫ দিন থেকে ঘুরে টুরে যেতে পারেন। এরকম একটা অবস্থা। ট্রাম্প রাশিয়ার সাথে নমনীয় হওয়ার কারণ মনে হয় ইরানকে কোণঠাসা করার জন্য, আর চীনের সাথে কোনো একটা চুক্তি করে ইরানের পাশে না থাকার একটা পায়তারা। আমি জানি না, এতটা হচ্ছে সিম্পল ভাবে ঘটনাগুলোকে দেখা আমার মনে হয় ঠিক না। এরপরে আর কি প্রশ্ন আছে, জাস্ট প্রশ্নগুলোকে একটু দেখি। কখনোই চুক্তি হবে না, চুক্তি হলেও ভেঙে যাবে, যুদ্ধ হবে, মালহামা শুরু হবে। মারহাবা, সুন্দর বলেছেন, কখনোই চুক্তি হবে না। এর আগেও তো চুক্তি হয়েছিল, তখন অনেকে বলেছিল কখনোই চুক্তি হবে না, চুক্তি হলেও ভেঙে যাবে। ভেঙে যাওয়ার সম্ভাবনা তো সব চুক্তিতে থাকে, এই সম্ভাবনা থাকবেই। আর মালহামা শুরু হবে কিনা, কবে শুরু হবে, সেইটা এই মুহূর্তে হঠাৎ করে একেবারে মুখ বন্ধ করে, মানে চোখ বন্ধ করে বলে দেওয়াটা সহজ না, সম্ভব না। আয়ারল্যান্ড থেকে দেখতে চাই একটা প্রশ্ন আমার মনে ঘুরে, ইসমাইল হানিয়া সহ কিছুদিন আগে ইরানের যে প্রধানমন্ত্রী, ইরানের প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন, এইগুলোর তদন্ত রিপোর্ট কি? এইগুলোর তদন্ত রিপোর্ট আমি আসলে দেখিনি এখনো পর্যন্ত, কোথাও আছে কিনা জানি না। এই যে ব্যাপারটা, এর আগেও ইরান ওবামার সাথে পরমাণু চুক্তি করেছিল। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে আজকে লাইভ শেষ করব। ইরানের এই যে পরমাণু প্রকল্প, এই ইরান পরমাণু প্রকল্প চালু করুক, ইরানের হাতে পরমাণু অস্ত্র আসুক, এটা প্রথম কোন দেশের সাথে ইরান চুক্তি করে এই পরমাণু প্রকল্প চালু করে, এবং কোন দেশ ইরানের এই পরমাণু সমৃদ্ধকরণ যে প্রকল্প, সমৃদ্ধকরণ যে কাজ, সেটাতে ইউরেনিয়াম দিয়ে সাপোর্ট দেয়, কোন দেশ বলতে পারেন? এবং সেখান থেকেই এটা কিন্তু কন্টিনিউয়াসলি আসছে, কোন দেশ? প্রশ্নটা রাখলাম। আর হচ্ছে আর হামাস কি আবার নতুন করে ইসরায়েলের উপর আক্রমণ শুরু করেছে? গাজার এখনকার বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু বলেন। গাজার এখনকার বর্তমান পরিস্থিতি হচ্ছে ইসরায়েল সেখানে এখনো আক্রমণ চালাচ্ছে। গত 24 ঘন্টায় 95 জন মানুষকে হত্যা করেছে। এ নিয়ে মৃত্যুর সংখ্যা প্রায় 51,000 ছাড়িয়ে গেছে। প্রত্যেক দিনই ইসরায়েল সেখানে আক্রমণ চালাচ্ছে এবং সেই আক্রমণের ক্ষেত্রে আমেরিকা সাপোর্ট দিচ্ছে, পশ্চিমারাও সাপোর্ট দিচ্ছে। হামাস তার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব সে এটার পাল্টা আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু গাজার তেমন কোনো কিছু আসলে অবশিষ্ট নেই এভাবে যদি বলি।
আমেরিকার কোম্পানিগুলো কি এখন চীন থেকে ফ্যাক্টরি সরিয়ে ভারতে আসতে পারে? দেখুন, আমেরিকার কোম্পানিগুলো চীন থেকে ফ্যাক্টরি সরিয়ে ভারতে আসলে যে খুব বেশি লাভবান হবে সেরকম না। যদি তার ফ্যাক্টরি থেকে মানে কোম্পানিগুলো যদি তার এই ফ্যাক্টরিগুলো সরিয়ে ভারতে নিয়ে যায়, ভারতে নিয়ে যাওয়ার চেয়ে আমেরিকায় নিয়ে যাওয়া তার জন্য সহজ। তবে হ্যাঁ, এটা ঠিক যে চীনে যে স্বল্প মজুরিতে সে লোক পেত সেরকম ভারতেও সে স্বল্প মজুরিতে লোক পাবে। তবে চীন যেই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে সেই কোয়ালিটির প্রোডাক্ট ভারত থেকে তৈরি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত কম। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমেরিকা কিন্তু আমেরিকার অনেকগুলো কোম্পানি কিন্তু তাদের ফ্যাক্টরি চীনে করে না। কিছু কিছু কোম্পানির ফ্যাক্টরি চীনে আছে সরাসরি, কিন্তু অনেকগুলো কোম্পানি যেটা করে সেটা হচ্ছে চীনের কোম্পানিগুলোর উৎপাদিত, তারা কিছু শর্ত দেয়, কিছু কোয়ালিটির কিছু কি বলে কিছু নির্দেশনা দেয়, কিছু বৈশিষ্ট্য দেয় যে এই কোয়ালিটি সম্পন্ন জিনিস তুমি আমাকে তৈরি করে দাও, আমার ব্র্যান্ডের ট্যাগ লাগাই দাও, আমি এটা আমেরিকা নিয়ে বিক্রি করবো। চীনের কোম্পানিগুলো ফ্যাক্টরিগুলো সেইভাবে তৈরি করে। যেমন ধরুন বাংলাদেশের বহু নাম জানা না জানা অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেই সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরিতে বিশ্বের বড় বড় ব্র্যান্ডের যে সমস্ত পোশাক তৈরি হয় সেই পোশাকগুলো তৈরি করার জন্য ওই ফ্যাক্টরিকে কাজ দেয়। তার মানে এটা না যে ওই কোম্পানির মালিকানায় এই ফ্যাক্টরি, ফ্যাক্টরি বাংলাদেশি মালিকানায়, ওই কোম্পানি কাজ দেয়, আরো অনেক কোম্পানি কাজ দেয়, কেউ ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির কাজ দেয়, কেউ মিডল কোয়ালিটির কাজ দেয়, কেউ লো কোয়ালিটির কাজ দেয়। কোয়ালিটি অনুযায়ী সে তৈরি পোশাক মানে পোশাক তৈরি করে তারপরে দেয়। যে কারণে এই যে চীনের উপরে ইয়া দেওয়ার কারণে চীনের সব কোম্পানি, আমেরিকার যত কোম্পানি ছিল সবাই হচ্ছে ওখান থেকে চলে যাওয়ার বিষয়টা সেরকম না, কারণ অনেক কোম্পানির হচ্ছে চীনে কোনো ফ্যাক্টরি নেই, বেশিরভাগ কোম্পানির নেই। জানি না বুঝাইতে পারলাম কিনা। আর হচ্ছে তাহলে রাশিয়া আর আমেরিকা কি জোট করলো, এখন মধ্যপ্রাচ্যে রাশিয়ার অবস্থান কি হবে? রাশিয়া এবং আমেরিকা কি জোট করলো? রাশিয়া আমেরিকা এখনো পুরোপুরি জোট করে নাই। রাশিয়া চায় যে আমেরিকার সাথে একটা জোট করি, আমেরিকাও চায় যে রাশিয়ার সাথে একটা জোট করি, তবে সেখানে আরো কিছু হিসাব নিকাশ আছে। এই জোট এখান থেকে কতটা ফায়দা নিতে পারবে, রাশিয়া এখান থেকে কতটা ফায়দা নিতে পারবে, সেই হিসাব নিকাশ তারা করবে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।